এই যে দেখেন ভাই টমেটো, ওই যে 60 টাকা পালা, 80 টাকা পালা। দেখেন এই ভাইয়েরা বিক্রি করতেছে এখানে টমেটো, টমেটোগুলো বিক্রি করতেছে, তো সেটাই দেখাবো।
টমেটোর পাইকারের দিকে, টমেটোর পাইকারের দিকে।
এখানে প্রচুর টমেটো আছে, এইগুলি টমেটো আছে, এই টমেটোগুলি বিক্রি হয় কত টাকা পালা এবং কয় টাকা কেজি পড়ে সেটাই তুলে ধরবো। আপনারা চাইলে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? এখানে পাইকারি রেটে বিক্রি হয়। এই যেখানে বাছাই করতেছে বড় ভাই, ছোট বড় ভালোগুলি বাছাই করতেছে, বাছাই করে এগুলি আবার বিক্রি হবে,
আরে কি ভিডিও করিস রে ভাই, ভাইরাল হবো তো, ভাইরাল হবো তো,
ঠিক আছে? এখানে প্রচুর পরিমাণে টমেটো, এক নম্বর আড়ত এটাকে বলা হয়।
ভাইরাল পাল্লা 60 টাকা না, পাল্লা 60 টাকা না,
আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, যদি কেউ ব্যবসা করতে চান কম পাবেন এখানে, রেটটা তুলনামূলক অনেকটাই কম।
10 টাকা দাম করলে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? ও
পাল্লা আসি, পাল্লা আসি, এই না, এই রাজবাড়ি রাজা, খালি পাল্লা আসি না।
ওই যে দেখছেন বলতেছে এক পালা 80 টাকা, মানে 5 কেজি 80 টাকা,
খালি বিআইপি লা, খালি বিআইপি লা, এই লা, এই পাল্লা খালি 80, এই লা খালি 80, এই খালি 80, এই পাল্লা খালি 80, এই লা, এই লা খালি 80 টাকা, এই পাল্লা খালি 80।
পাঁচ পাল্লা 80 80, এইগুলি বলতেছে ভাইরা। এই যে দেখেন, এই যে আছে টমেটো।
পাল্লা 60 টাকা, পাল্লা 60 টাকা।
বলবেন একটু কথা বলা যাবে কাকা?
জীবন কথা বলা যাবে কি হয়েছে?
কথা বলা যাবে? আসসালামু আলাইকুম কাকা, এই টমেটো বর্তমানে বাজার কত করে এগুলি পালা?
ওয়ালাইকুম সালাম। বাজারে চলছে এখন বর্তমান 14, 15, 12, 13 এই।
12-13 এগুলি আর কি, 14-15 কেজি। আপনি নিচে 5 কেজি নিতে হবে, 5 কেজি নিতে হবে নিচে, নিচে 5 কেজি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে 5 কেজি।
এই যে দেখাইতেছি, এই যে এইগুলি কাকার এই টমেটোগুলি, সে এইগুলি বিক্রি করে। কাকা, যে কোন জায়গা টমেটো?
রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি টমেটো। ও খুব সুন্দর তো টমেটোগুলি। একটু বাজার কি কীরকম এখন?
আজ বর্তমান ডাউন,
বাজার একটু ডাউন। ও আশা করা যায় সামনে ভালো হবে।
একদম ডাউন। না ভালো।
ভালো হবে না? এই কাকাই বললো বাজার একটু ডাউন, আশা করা যায় সামনে ভালো হবে, কিন্তু কাকাই বলে যে না, আপনারা এখানে নিয়ে নিয়ে খুচরা বিক্রি করতে পারেন, এখানে পাইকারি দরে বিক্রি হয়। সকলকে ধন্যবাদ।